জুলাপাতি বা চড়ুইভাতি যাই বলেন না কেন, এটি বাংলার সংস্কৃতিতে অবিচ্ছেদ্য অংশ হিসেবে মিলে আছে। আমাদের এই আয়োজনে আজকে রয়েছে ফুলকপির তৈরি চপ, যেটা এই অঞ্চলে খুবই বিখ্যাত। শুরুতেই আমরা কিছু জ্বালানি সংগ্রহের জন্য বেরিয়ে পড়লাম। আমাদের এই কাজে সহায়তা করল মনির, সিফাত আর নাইম। নারকেল গাছ থেকে সংগ্রহকৃত পাতাগুলো আমরা নিয়ে আসলাম। জ্বালানিগুলো কেটে ছোট করার পালা। আমার এই কাজে সহায়তা করলো সিফাত। দুপুরেই বাজার থেকে নিয়ে আসা ফুলকপিগুলো কেটে কেটে সাইজ করছে সায়েম ভাই। ফুলকপিগুলো কাটা শেষে ধোয়ার জন্য আমরা সেগুলো টিউবওয়েলে নিয়ে আসলাম। টিউবওয়েলের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেললাম। মাগরিবের নামাজ শেষে আমরা চুলা জ্বালিয়ে দিলাম। প্রথমেই ফুলকপিগুলো সাধারণ পানিতে সিদ্ধ করে নিতে হবে, যাতে চপ ভাজার সময় সেগুলো কাঁচা বা কম সিদ্ধ না থাকে। এবার মশলা তৈরির পালা।
প্রয়োজনীয় মশলা দিয়ে ডালের গুঁড়া মাখিয়ে নিলাম। একটা একটা করে গরম তেলে ডুবিয়ে দেওয়া হচ্ছে চপ। এবার আমি নিজে একটু চেষ্টা করলাম ভাজতে পারি কিনা। অত্যাধিক শীতে আগুনের পাশে বসে উষ্ণতা নেওয়া সত্যি খুব মজার। শেষবারের মতো চুলা থেকে আমরা চপগুলো তুলে ফেললাম। খাবার রেডি, এবার খাওয়ার পালা। চপগুলো এতটাই মজাদার হয়েছিল যে সবাই আরও বেশি খেতে চেয়েছিল। ক্ষুদ্র পরিসরে হলেও এই ধরনের আয়োজন আমাদেরকে অনেক বেশি আনন্দ দেয়, যা ছড়িয়ে রয়েছে বাংলার প্রতিটি কোনায় কোনায়।